বুড়িচংয়ে অবসরপ্রাপ্ত ছয় পুলিশ সদস্যকে রাজকীয় বিদায় সংবর্ধনা। অবসরে যাওয়া ছয় পুলিশ সদস্যের সম্মানে কুমিল্লার বুড়িচং থানায় এক রাজকীয় বিদায় সংবর্ধনার আয়োজন করা হয়েছে। শুক্রবার পহেলা আগস্ট বিকালে থানা মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে বিদায়ী পুলিশ সদস্যদের ফুলেল শুভেচ্ছা, ক্রেস্ট ও উপহার প্রদান করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বুড়িচং থানার officer in charge O C Mohammad Azizul Haque. অনুষ্ঠান পরিচালনা করেন থানার second officer S I Rakibul Hasan. বিদায়ী পুলিশ সদস্যরা হলেন Munshi Jasimuddin, constable Mohammad Abul Khayer, constable Taiyab Ali, constable Mohammad Mobarak Hossain, constable Abdul Haque ও কনস্টেবল আবুল কালাম। অনুষ্ঠানে বিদায়ী সদস্যদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে স্মৃতিচারণ করেন A S I Mohammad Asad, S I Joynal Abedin, S I Mohammad Nurul Islam এবং কনস্টেবল আসাদ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন S I Nasrullah, S I Faruk Ahmed সহ থানার অন্যান্য কর্মকর্তা ও পুলিশ সদস্যরা। ওসি মোহাম্মদ আজিজুল হক বলেন, আজ আমাদের প্রিয় সহকর্মীদের অবসরজনিত বিদায় দেওয়া হলো। তারা জীবনের গুরুত্বপূর্ণ সময় আইন শৃঙ্খলা রক্ষায় অতিবাহিত করেছেন। আমরা আল্লাহর কাছে তাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। বিদায়ী পুলিশ সদস্যদের সম্মানে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। Golam Kibria, channel H D twenty four.